মেয়েরা মাথায় বাঁকা সিথি করতে পারবে কি মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে নামাজ কিভাবে আদায় করবো কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ করানো যায় দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় ছাড়া পরা যাবে কি না স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য জহির উদ্দিন হাতে তালি দেয়া কি জায়েজ আছে অনেকে বলে হারাম এটা ইসলামী বিধান কি মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে আব্দুল মহিদ জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে অজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে অজু ভাঙার কোনো সম্পর্ক না অজু থাকবে ইনশাল্লাহ এরপরে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চাইছেন বাজনা ছাড়া নূপুর পরা যাবে কিনা জীবন আপনি নূপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাইরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবা ইকরামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহবের নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি তবে এমডি মনসুর জানতে চাইছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় আছে কিনা আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে হয় হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রে দূরে আছে পাত্র যেখানে আছে সেখানে আপনি সশরি উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি এভাবে তিনি বলবেন তার দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কিভাবে আদায় করবো দেখুন কাজা নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সালাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা দায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে এমডি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা তুই ফেলবেন তাহলেই চলবে আহ হবে যেটুকু লাগবে সেটুকু এসেছি হেলাল খান জানতে চাইছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালসে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালসে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে অজু হয়ে যায় এম এস আল মাহমুদ জানতে চেয়েছেন কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম অবহানের মধ্যে তার বেশি পান করানো জায়েজ নাই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআন কারিমে হাওলাইনি কামেলাইনি বলেছেন উই ওই আর আহ যে ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাতে পারে

জামাত পড়লে সামনে পিছনে দাঁড়াতে হবে তবে পাশাপাশি দাঁড়াতে গেলে যদি মনোযোগের ব্যাঘাত ঘটে আহ একে অন্যের তাহলে সেক্ষেত্রে একটু আগ পাঁচ করে দাঁড়ানো ভালো স্বামী একটু সামনে দাঁড়ানো স্ত্রী একটু দাঁড়ানো এবার দাঁড়ানো উচিত যদি আহ মনোযোগের ব্যাঘাত হবে বলে মনে হয় ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এই বিষয়টি ওরা মায়ক রহমান মধ্যে মত পার্থক্য আছে ইমাম বাবু হানিফা রহমার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না চিহ্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অন দশম জন্য জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে আহ তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো

কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে সেই সুরা ফুরকান আয়াত নম্বর চুহাত্তরে যে দোয়া আছে রব্বানা হাবদান আমিন আজওয়াজ ও যুরিয়াতিনা কুররাত আয়ুন ও জাআলনা আল মুত্তাকিনা ইমামা এই দোয়া স্বামী স্ত্রী উভয় বিষয়ে করে অর্থ বোঝা লাগাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মহাপতের জন্য দুজনকে ধৈর্য ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের প্রকাশটা প্রদর্শন করতে হবে প্রেণিস আল্লাহ ইসলামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাল্লাহদুলিল্লাহ তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকে না আল্লাহ তালা আমাদেরকে দাম্পত্য জীবন সুখী করুন মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপে গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় ভাই সুজাত কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অথব দান করলে যেমন সব হয় মানুষকে লাউলা দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানা সমস্যা সমস্যা জন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক বড় মাপের একটি ইবাদত এবং সবের কাজ এমনি বাপি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে উত্তর দিয়ে দিবেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুহান আল্লাহ বলা আশ্চর্য হলে সুহান আল্লাহ বলা মার্শাল্লাহ বলা এটা হলো শুননা হাতে তালি নয় কিন্তু কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটে অসঠিক নয় খালে ডাক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে মা বাবার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন আলা তাজির উজরা ওখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেন্স সাহা প্রত্যেকে যা করবে তারই তিনি দায় নিবেন এমনি মনে জানতেছেন আজানের আগে সালাত আদায় করা যাবে কি আজানের আগে সালা তাদায় করা যাবে যদি ওক্ত হয়ে যায় ওক্ত হওয়ার সাথে সম্পর্ক আজানের সাথে কোনো সম্পর্ক নেই আমান ইসলাম সেতু আপনি জানতেছেন মেয়েদের কি পশু পাখি জবাই করার জায়জা আছে বোন অবশ্যই জায়জা আছে মুরগি হাঁস এই জাতীয় পশুপাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজ সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সে আরে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা না গোসল ফরজ অবস্থায় না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবে করবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই শর্ত বলে জগা করে ফেলবে বিশাদাসিম আপনি জানতে চেয়েছেন মেয়েরা মাথায় বাঁকা সিথি করতে পারবে কি মর্বিদের পক্ষ থেকে বলা হয় যে নারীরা মাথায় বাঁকা সিথি যে করে কেউ দিন পৌঁছে রাস্তা খুঁজে পাবে না তাকে বাঁকা রাস্তায় চলতে হবে না এরকম কথা আসে বলে আমি জানি না যে বাঁকা রাস্তায় চলতে হবে পৌঁছে এরকম কোনো কথা নেই রবিউল ইসলাম যাতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যাইস না ভাই কোনো কিছুতে পা লাগলে আহ সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না ছুঁয়ে এটাকে সম্মান করতে কোনো কথা নেই কিন্তু আমাদের সময় যেহেতু পা লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরফ আর ওরফের একটা আয়তেবার এবং গ্রহণযোগ্যতা ইসলাম সরিয়াতে আছে যার কারণে কারো গায়ে পাও লাগলে সেটা সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণ আমাদের সমাজ মনে করে মনে করে না তারা পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না আমাদের সমাজ করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা শ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন